আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই মাই এনজেড ট্রিপ। শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি শ্রমিক নিহত, আহত আরও ১২ জন। মালয়েশিয়ার ইতিহাসে সবচেয়ে বড় মাদকের চালান জব্দ করল পুলিশ। এবং জাকির নায়েককে নাগরিকত্ব দেয়নি মালয়েশিয়া, স্পষ্ট করলেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
কি রে, কি অবস্থা, কি করছিস?
টিকিট খুঁজছি।
কবে যাচ্ছিস বাড়িতে?
যেই প্রাইস টিকিটের, কিভাবে যে যাব।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই দেখ, মাই এনজেড ট্রিপে kuala lumpur থেকে ঢাকা রুটে 15% ডিসকাউন্ট চলছে।
আসলেই?
হ্যাঁ।
তাহলে কিভাবে বুক করা যায় এই টিকিট?
এটা তুই অনলাইনে যে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে বুক করতে পারবি, অথবা তুই সরাসরি ওদের অফিসে গিয়েও বুক করতে পারবি।
বাহ, এখান থেকে টিকিট বুক করা তো খুবই সহজ।
হ্যাঁ। সর্বোচ্চ ডিসকাউন্টে সহজ উপায়ে টিকিট কেটে এবারের ঈদ কাটুক পরিবারের সাথে। mynztrip.com, আপনার নিশ্চিন্ত ভ্রমণের সঙ্গী।
মালয়েশিয়ার সেলাঙ্গরে একটি ভ্যান ও বাসের সংঘর্ষে এক বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ দুর্ঘটনায় আরও ১২ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৭ জনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার স্থানীয় সময় সকাল ৬টা ৪১ মিনিটে সেলাঙ্গরের পুলাও মেরান্টিতে স্মার্ট সদর দফতরের কাছে এই দুর্ঘটনা ঘটে। সেলাঙ্গর ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্টের সহকারী পরিচালক আহমদ মুখলিস মুক্তার জানান, দুর্ঘটনার খবর পাওয়ার পর Cyberjaya fire and rescue station থেকে একটি দল ঘটনাস্থলে পাঠানো হয়। দুর্ঘটনার সময় ভ্যানে চালক সহ মোট ১৩ জন যাত্রী ছিলেন, তবে বাসটিতে কোনো যাত্রী ছিল না। আহমেদ মুখলিস বলেন, ভ্যানের চালক যিনি ৪০ বছর বয়সী, দুর্ঘটনার পর গাড়ির ভেতরে আটকা পড়েন। পরে সকাল ৭টা ২০ মিনিটে তাকে উদ্ধার করা হয়। একই সময়ে চালকের পেছনের আসনে থাকা আরেকজন বাংলাদেশি, যিনি একই বয়সী, সকাল ৭টা ১৫ মিনিটে উদ্ধার হন। তবে বাসের চালক অক্ষত থাকলেও ভ্যান এর চালক আহত অবস্থায় ছিলেন। গুরুতর অবস্থায় চালকের পেছনে থাকা বাংলাদেশি শ্রমিক হাসপাতালে নেওয়ার পর মৃত্যুবরণ করেন। আহতদের সবাইকে দ্রুত পুত্রাজায়া হাসপাতালে পাঠানো হয় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার ইতিহাসে পুলিশের সবচেয়ে বড় মাদক আটকের ঘটনা ঘটেছে। দেশটির আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, পশ্চিম বন্দর বা ওয়েস্ট পোর্ট থেকে ১.৬২ বিলিয়ন রিঙ্গিত মূল্যের মেথামফেটামিন জব্দ করা হয়েছে। বুকিত আমান নার্কোটিক্স ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত পরিচালক ডিসিপি মত জানি মোহাম্মদ সালাউদ্দিন চে আলী জানান, গত ২৫ জানুয়ারি বন্দরের একটি গুদামে অভিযান চালিয়ে দুইটি কন্টেইনারে রাখা 166 ড্রামে মোট 33,200 কেজি মাদক উদ্ধার করা হয়। তিনি বলেন, কন্টেইনার দুটিতে প্যারাফিন ওয়াক্স 3.5% লেবেলযুক্ত 83টি নীল ড্রাম ছিল, যার ভেতরে সংকুচিত হলুদাভ সাদা রঙের পদার্থ পাওয়া গেছে, যা মেথামফেটামিন বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, কন্টেইনারগুলো ইরান থেকে পাঠানো হয়েছিল এবং সিডনি, অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে চালান করা হচ্ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, এগুলো প্রসাধনী প্রক্রিয়াকরণ সামগ্রী এবং মোম হিসেবে নিবন্ধিত ছিল। মাতজানি আরও বলেন, এই অভিযানে মালয়েশিয়ার ইতিহাসে আন্তর্জাতিক মাদক চোরাচালান প্রতিরোধে সবচেয়ে বড় সফলতা। এটি অস্ট্রেলিয়ার ফেডারেল পুলিশের গোয়েন্দা তথ্য এবং মালয়েশিয়ার বুকিত আমানের মাদক নিয়ন্ত্রণ বিভাগের যৌথ প্রচেষ্টার ফল। তিনি বলেন, এই মাদকের পরিমাণ 166 মিলিয়ন আসক্তের জন্য সরবরাহযোগ্য ছিল এবং অস্ট্রেলিয়ার বাজারেই তা পৌঁছানোর কথা ছিল। এ ঘটনায় সংশ্লিষ্ট আন্তর্জাতিক চক্র চিহ্নিত করতে অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের সঙ্গে যৌথ তদন্ত অব্যাহত রেখেছে মালয়েশিয়া পুলিশ। মালয়েশিয়ায় ফের আলোচনা ডাক্তার জাকির নায়েক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে ডাক্তার জাকির নায়েককে নাগরিকত্ব দিয়েছে মালয়েশিয়ার সরকার। পোস্টে মালয়েশিয়ার একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে জাকির নায়েকের একটি ছবিও জুড়ে দেওয়া হয়েছে। তবে বিষয়টিকে পুরোপুরি নাকচ করে দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। আন্তর্জাতিক মাধ্যমে ছড়ানো ডাক্তার জাকির নায়েককে মালয়েশিয়ার নাগরিকত্ব দেওয়ার দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন তিনি। দেশটির বিভিন্ন গণমাধ্যম স্বরাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে জানিয়েছে, এটি একটি ভুয়া পোস্ট যা 6 বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। পোস্টে ব্যবহৃত ছবিটিতে দেখা যায়, তখনকার পেরকাসা প্রধান ইব্রাহিম আলী ডাক্তার জাকির নায়েককে পাহলাওয়ান পেরকাজা পুরস্কার দিচ্ছেন। দেশটির শীর্ষস্থানীয় দৈনিক ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, ইব্রাহিম আলীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ব্যাখ্যা করেন, ছবিটি 2017 সালে তোলা হয়, যখন পেরকাসা ইসলাম প্রচারে অবদানের জন্য জাকিরকে সম্মানিত করা হয়েছিল। এর সঙ্গে মালয়েশিয়ার নাগরিকত্ব পাওয়ার কোনো সম্পর্ক নেই। এটি সম্পূর্ণ মিথ্যা এবং জনগণকে বিভ্রান্ত রাজনৈতিক উদ্দেশ্য উস্কে দেওয়ার জন্য করা হয়েছে। 2017 সালে ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, স্থায়ী বাসিন্দার মর্যাদা পাওয়ার পর তিনি মালয়েশিয়ার নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করছেন। The Times of India ভারতের জাতীয় তদন্ত সংস্থার সূত্রে বরাত দিয়ে জানায়, তখনও তার নাগরিকত্বের আবেদন নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এছাড়া 2019 সালে কোতা বারুতে এক বক্তৃতায় মালয়েশিয়ায় হিন্দু এবং চীনা সম্প্রদায় সম্পর্কে বিতর্কিত মন্তব্য করায় তাকে মালয়েশিয়ায় প্রকাশ্যে বক্তৃতা দেয়া থেকে নিষিদ্ধ করা হয়। তবে চলতি বছরের 20 ফেব্রুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন জানান, ডাক্তার জাকির নায়েকের জনসম্মুখে বক্তৃতা দেয় আর কোনো নিষেধাজ্ঞা নেই।